আর থেকে আমি এখন তুলে যাবো শাপলা ফুল। তো চলেন গাইস, এই যে নামলাম নিচে, ভাই সব দেখেন পানি কতটা। এই যে শাপলা ফুল একটা হালকা করে ফুটছে গাইস এখানে। এই যে খাজা অনেকগুলা, ঠিক আছে, এই যে খাজা, এগুলা এগুলাকে বলি আমরা খাজা গাইস। তো দেখতে পাচ্ছেন আমি শাপলা ফুল তুলতে আসি আমাদের খাল বিলেতে, বলতে গেলে আমাদের খাড়িতে, যেগুলো আমরা বলি আমাদের গ্রামের ভাষায় খাড়ি। এই যে গাইস দেখেন গাইস, শাপলা ফুল সেরকম মুঞ্জি আছে, পানি পড়ার কারণে হয়তো মেলেনি। এই যে দেখেন সেরকম মেলেনি, সেরকম ভমরা হয়নি বা মেলেনি সেরকম, হালকা হালকা করে শাপলা ফুল। এই যে খাজা সেরকম হয় নাই, ঠিক আছে। এই যে শাপলা ফুল, শাপলা ফুল মানে সকালে গাইস সব থেকে হচ্ছে সকালে এই শাপলা ফুলগুলো ফুটে থাকে, একদম সুন্দর দেখায়, সবগুলো ভোমরা হয়ে থাকে। আর বৃষ্টি পড়ার কারণে এগুলো সবগুলো মুঞ্জে গেছে। এই যে ফুলগুলা দেখেন সবগুলো মুঞ্জে গেছে হালকা হালকা করে। তো গাইস সবাই দেখলেন যে ফুলগুলো সবাই মুঞ্জে আছে। আর এগুলো সকালবেলা সবচেয়ে সৌন্দর্য দেখায়, যখন সবগুলো মেলা থাকে শাপলা ফুলগুলো মুখগুলো, যখন শাপলা ফুলের মুকুটগুলো মেলা থাকে তখন সুন্দর দেখায় সব থেকে সকালে গাইস। কই ভাই খাজা, খাজা পাই না, খালি শাপলা ফুল দেখি। এই যে গাইস জাস্ট ভিউটা একবার দেখেন গাইস, শাপলা ফুলের view just looking like wow, কি সুন্দর ভিউ গাইস। দেখেন শাপলা ফুলের ভিউটা একবার দেখেন গাইস, কি সুন্দর। চলেন কয়েকটা ফুল নেই, ফুল তো পাই না ভাই। না যে পাইছি একটা, এটা আছে না, এটা টেস্ট করবি। এটা কালো হয়েছে ভিতরে, এটা খাজা হয়েছে, ঠিক আছে গাইস। এই যে দেখেন টেস্ট করি কীভাবে। এই যে গাইস দেখেন এটা কালো হয়েছে, এটা ভালো করবে, ঠিক আছে।